ওয়াও, কি অসাধারণ। তো আপনি যেটা বলতেছিলাম, তো সে ওর আমি অফার করছিলাম যে মালয়েশিয়া আসার জন্য, ওই বলছে না ভাই আমার মিশন হচ্ছে আফ্রিকা, ওই সময় কইছে।
হ্যাঁ হ্যাঁ।
পরে সে কি করলো, ওই যে তখন আমি সুঙ্গাই বলি মসজিদে, সে পরে জমি জমা খুঁজতে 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 সে আফ্রিকাতে ইয়া করলো, সরি নওগাঁতে, নওগাঁতে কয়েক জায়গা জানি পাইছে, তো এখানে লইলো, লইয়া ফ্রেশ ফার্ম ব্র্যান্ড হিসেবে নাম দিয়া ওই মনে করেন আপনার ইয়া করলো, এই কৃষি ফার্ম চালু করলো, গরু, তারপরে ড্রাগন, মুসুর মুসুর এভরিথিং সব কিছু।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম।
পরে ওর সাথে কিন্তু আমার ফেস টু ফেস দেখা হয়নি।
আচ্ছা
পরে আমি করলাম কি, ওর কাছে আমি দেড় লাখ টাকা ইনভেস্ট করলাম।
আচ্ছা।
ওর সাথে দেখা না হই আমি ইনভেস্ট করছি। পরে ওই কইছিল আমার ইয়া মিয়া দিব আর কি, ওই যে স্টাম্প টিস্টাম্প করে দিবে।
হ্যাঁ
তা আমি ওরা চাপ দিই নাই, ওই প্রথম প্রথম ইয়া না ব্যস্ত ছিল, তো ওই দিতে দেরি করতেছে।
হ্যাঁ।
পরে এক দেড় মাস দুই মাস পরে মনে করলাম আর জন্য কাছে টাকা দিলাম, যদি আমার টাকাটা কিছু করে। পরে আমার অনেকে মেসেজ দিছে, পরে আমার এই কমেন্টস দেখে আমার অনেক কইছে ভাই আপনার এই কমেন্টস দেখে আমি ইনভেস্ট করছি এর কাছে, এখন পর্যন্ত আমি কোনো ইয়া লই নেই, স্টাম্প টিস্টাম্প লই নেই।
হুম।
সে দেন ওর কিন্তু আমি ইয়ে হয়ে গেছি, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছি ওর। তো সে এই যে কাজটা।